এক গ্রামে দুই বন্ধু ছিল, রাহুল এবং শোভন। খুব ভালো বন্ধু ছিল। তারা সবসময় একসঙ্গে সময় কাটাত এবং যে কোনো কঠিন পরিস্থিতিতে একে অপরকে সাহায্য করত। একদিন তারা ঠিক করল যে জঙ্গলে ঘুরতে যাবে। জঙ্গলের গভীরে যাওয়ার পর হঠাৎ এক ভয়ঙ্কর ভাল্লুক তাদের সামনে এসে দাঁড়াল। রাহুল খুব ভয় পেয়ে দ্রুত গাছে উঠে গেল, কিন্তু শোভন গাছে উঠতে জানত না। সে ভয় পেলেও নিজেকে শান্ত রাখল এবং মাটিতে পড়ে থাকল। সে মনে মনে ভাবল, ভাল্লুক নাকি মৃত মানুষ খায় না, তাই সে নিঃশ্বাস বন্ধ করে একেবারে নিথর হয়ে গেল। ভাল্লুকটি শোভনের কাছে এসে নাক দিয়ে শুঁকে দেখল। কিছুক্ষণ পর ভাল্লুকটি তাকে মৃত ভেবে চলে গেল। রাহুল গাছ থেকে নেমে এসে হাসতে হাসতে বলল, ভাল্লুক তোমার কানে কানে কি বলল? শোভন শান্তভাবে বলল, ভাল্লুক বলল, যে বন্ধু বিপদের সময় ফেলে পালায় তাকে কখনো বন্ধু ভেব না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।